অশোক কতক্ষণ ধরে বলতেছে আপনাকে যাওয়ার জন্য লোকটা বাবা কয়টা বাজে আজকে দিনের 10টা 12টা বাজে যাচ্ছে উনি এখনো ঘুমাইতেছে বাবা কয়টা বাজে দেখছেন হুম এই যে কয়টা বাজে দেখছেন আপনি ও এখানে এখন পর্যন্ত আপনি ঘুমাইতেছেন কেন সারা রাত নামাজ পড়ছিলেন ভালো কথা কালকে রাতে কোথায় ছিলেন মসজিদে মিথ্যা কথা বলি আর না সত্যি করে বলেন কোথায় গেছিলেন আমি তো মানে কোথাও গেছি মনে পড়তাছে না মরজিদে গেছি মরজিদে যান নাই আপনি আপনি অন্য কোথাও গেছেন কিন্তু কোথায় গেছেন সেটা এখনি আমার বলতে হবে মসজিদে গেছি ভগবান বাহানা দিবেন না বুঝছেন কাজের ডরে আপনি বাহানা দিতেছেন বাজারে পাঠাবো তো এখন বাহানা দিতেছেন আপনি না না তুমি বাজারে পাঠাইবা পাঠাও আমি যাব কিন্তু মিথ্যা কথা বলি না মিথ্যা কথা না সত্যি করে বলেন কোথায় গেছেন সত্যি কথা আমি সত্যি কথা না তাড়াতাড়ি বলেন সেই রাতে গেছে উনি সকালবেলা আসছে উনি নামাজি হয়ে গেছে সব ওরাত তো কি হইছে তার জন্য সারা নামাজ পড়তে হবে হ্যাঁ কি বলবো তুমি মুসলমান না

উল্টা পাল্টা কাজ করে অসভ্য একটা লোক যান বাজারে যান আমার বোন আর হচ্ছে আমার আম্মু আসবে আজকে তারাই ইফতারি করবে এখানে ভালো ভালো জিনিস নিয়ে আসবেন টাটকা টাটকা জিনিস মাছ মাংস ফল যা যা আছে সব নিয়ে আসবেন যান মাছ তো টাটকা পাওয়া যাবে টাটকা মাংস আনলে গরু কিন দেব যদি তা পরিচয় পরে তাই কিনবেন দেখা দাও টাকা যেটা আপনার কাছে সো ওইটাই ভাঙবেন 2000 টাকা দিয়ে কি এনো 2000 টাকা দিয়ে না অনেক কিছু পাওয়া যাবে আপনি

এখনো দাঁড়ায় এখানে তক করতেছেন এমনিতে আমি বড় লোক দেখতে পারি না আমার দেখলে গা পুরো জয়েলে পুরো ছাই হয়ে যায় বাজারে যাওয়ার কোনো দরকার নাই তুই এদিকে রুমে আচ্ছা রুমে যা বোলো শুয়ে থাক যা তোর বাজারে যাওয়ার কোনো দরকার নাই আমি বাজারে যাব তুই তোর বইরে একবার উপরে উঠা একবার নিচের নামা অশব লোক একটা আপনি এখন এখানে বসে আছেন নাস্তা বরাবর নাই কেন কি বলে কথা কি কানে ঢুকে না ঢুকে না কানে নাস্তা বানান নাই কেন তুমি বেরোজা তুমি যাই নাস্তা বানাবে আমি রোজা রাখছি সব বেড়াতে এত বড় কথা আমি বেরোজা হুম আমার শরীর দেখছেন আমার শরীরে কিছু আছে আমি কি রোজা রাখবো আপনি রোজা রাখবেন কারণ আপনার শরীর কম বোন রোজা রাখলে ঠিক আছে জান নাস্তা বানান শরীরের এটা ব্যাপার না বুঝো না রোজা রাখা এটা আল্লাহর ফরজ কাম এত

বোমা আমার পোলা কালা খে আমার গা অতলা আমার জামাই বিয়ে করছে আমারে আমারে খায়ব নাকি তোর মতো জামাই আমারে খায়ব তোর মতো কি তোর তোরে খায়ব তোর জামাইরে খায়ব হ্যাঁ পোলা জন্ম দিয়েছিলাম আমি তোমার মা না তুমি না ওরে বাবারে পোলা জন্ম দিয়ে কি মহাভারত উদ্দেশ্য করে लिहছেন পোলা কালা খেতা না আমার পোলা মারা দইরা মানো হ্যাঁ

আল্লাহর বিচার আল্লাহ আমার বিচার করব তোর সমস্যা কি তোর সমস্যা কি বুড়ির বাচ্চা বুড়ি খালি যা আমার ভিতরে যে ঢুকে থাকেন কাম কাজ করা লাগবো না নাস্তা তো বানান না আমি এখন কি আল্লাহ আমার লজ্জা দিতে পারলো না তোমার মতন পোলার বউ আমার গা হাত তুলো এর যে লজ্জার বিষয় আর কিছু আছে আল্লাহ তুমি আমার লয়ে দাও মাটিটা ভাগ করো আমি ঢুকে পারেন না মরলে তো কাঁধে থেকে বোঝা কমে যায় তো মরতেও তো পারেন তুমি মরবা না এটা চুপ করে না চলানো ও রান্না করে যে রান্না কর শরীর বাচ্চা যা আমি রোজাদার আমি আমি রান্না করতে পারবো না তোমার মা গরে কও আয় রান্না করতে তোমার বোনেরে কও আয় রান্না করতে তুমি রান্না কর তোর 14 ঘন্টা আয় করব এই বুড়াকে কইছি জান তো چلا যাইগা ফুলার কামাই খাওয়া লাগদো না লাপটি উষ্টা খাইয়া মাই খাইয়ে তারপর আমি থাকগো এই বুড়া কে

উনি মা দেখে উনারা তাড়াতাড়ি উঠাইছো আমি বউ আমার বাইরে কোরা দিতেছ তুমি আমার উঠাইতেছো না কি হইছে না হইছে আমি সবকিছু জানি বুঝছস এই কি জানোস তুই কি জানোস কি জানি মানে আমি সবকিছু জানি কি ব্যাপার দুলা ভাই কি ব্যাপার আপনি আমার আবরু মারতেছ আমার বাবার উপরে আর আমার মায়ের উপরে তোরা সবগুলা মিলা কি নির্মম অত্যাচার যে করছস আমি সব কিছুর খবর করে তোর উপরে আমি অত্যাচার করে নাই তোর মা আমার উপর অত্যাচার করছে আবার কথা বলছ এ বুঝলাম না চুপ এই চুপ এই তুই এত বড় সাহস কে দিছ তুই আমার মারে ঝাড়ি মেরে কথা বলছ আঙ্গুল নি তুই কি বল মামি সর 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 আবার বইছে সুবা উঠ উঠ এই দাও ভাই উঠো বাসে কি হইছে এতদিন তোমার কোনো ভয় নাই আজকে আব্বা আমি আছি কি বলবো কি বলবো এই চুপ তুমি নির্বয়ে যা কিছু ঘটছে এত বছর আমারে বলো ওরা কিছু করতে পারবো না ওদের কি বিচার করতে হবে আমি সব করবো তুমি বলো বাবা

আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না তা কিতি জুতা খুইলে আপনারে গালে দিতে ইচ্ছা যদি আমার শাশুড়ি না হইতেন না এই জুতা খুইলা আপনারে গালে ইচ্ছা মতে পিটাইতাম বুঝছেন আপনি হচ্ছেন সবচেয়ে নষ্টের মূল আপনি থাকবে আপনার দুইটা মেয়ে কিভাবে পারে একদম ঠিক কাজ করছে আমার দুইটা মেয়ে ঠিক করছে হ্যাঁ আপনারে না আপনি যদি আমার শাশুড়ি না হইতেন শুনেন আপনার মেয়ে যদি মানে তার শ্বশুরের গায়ে হাত তুলতে পারে তাহলে আমার ছেলে তার শাশুড়িকে জুতো পিঠা করলে কোনো অপরাধ হয় না না শোনেন আমার বাবা মা ওইরকম শিক্ষা দেয় নাই যেরকমটা আপনার দুই মেয়েরে শিক্ষা দিচ্ছেন নোংরা শিক্ষা শিক্ষা ঠিক শিক্ষা না যদি ঠিক শিক্ষা দিতেন তাহলে আজকে নিজের বাবা মার মতো দুইটা বয়স্ক মানুষের উপর এরকম নিম্ন অত্যাচার করতো না আমি সব খবরাখবর আমি জানি আপনার এই দুইটা মেয়ে আগে আপনার এই মেয়ে কি তুলনা দেয় কিসের কি তুলনা দেয় ওনারা কি আমার বাবা না আমার মা না কিসের লাগায় কি তুলনা সুন্দর সুন্দরবনের হরিণ বড় ভুল করার পর